বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে যে ড্রেস দেখাবো আপনাদেরকে সেভেন্টি পার্সেন্ট Discount, আগামী চব্বিশ ঘন্টার অফার, মাত্র দশ থেকে পনেরো মিনিট লাইভ চলবে। তো যারা আগে ভাগে স্ক্রিনশট নিতে পারবেন তারাই শুধুমাত্র আজকের লাইভের ড্রেস হাতে পেয়ে যাবেন। লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। আজকে দেখাবো রিজেক্ট দেখাবো, ফ্রেশ দেখাবো, যেটা আজকের লাইভে আপনারা কল্পনা করতে পারবেন না এত কম দামে এত রিজনেবল প্রাইসে কিভাবে সম্ভব। সো সবাই একটু শেয়ার করে দিতে হবে, হাই হ্যালো জানিয়ে দিতে হবে আমাদেরকে সব কিছু ওকে আছে কিনা, ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আপনারা একটা কথা মাথায় রাখবেন, Shafin Fashion মানে রিজনেবল প্রাইসে দিবে, Shafin Fashion মানে অরিজিনাল প্রোডাক্টটা দিবে, Shafin Fashion মানে কোয়ালিটি ফুল ড্রেসটা দিবে। যারা রেগুলার আমাদের কাছ থেকে শপিং করেন, কেনাকাটা করেন, আপনারা অবশ্যই জানেন Shafin Fashion আপনাদেরকে সবসময় কি প্রোডাক্টটা দিয়ে আসতেছে। আজকে রিজেক্ট থাকবে, ফ্রেশ থাকবে, যেসব ড্রেস আমাদের কাছে এক পিস দুই পিস করে আছে প্রত্যেকটা ড্রেসে সেভেন্টি পার্সেন্ট Discount। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা এবং ঢাকার বাইরে সকল ড্রেস আপনারা হাতে পেয়ে যাবেন, সকল ড্রেস আপনারা হাতে পেয়ে যাবেন। সবাই একটু ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। প্রথমেই দেখাই সুন্দর একটা বিন হামিদের, এটা একটু জামাতে একটু দাগ আছে, জামাতে একটু প্রবলেম আছে। বিন হামিদের সুন্দর একটা লাইট ফ্রেশ কালার ড্রেসটা তিন হাজার পাঁচশো টাকা ছিল। আজকের লাইভের এই সুন্দর বিন হামিদের এই সুন্দর ড্রেসটা মাত্র দুই হাজার টাকায় পাবেন। এটার এখানে একটু দাগ আছে, তারপর ব্যাক পার্টের এই যে এখানে একটু দাগ আছে। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে pure luxury chiffon, original Pakistani Bin হামিদের, পুরাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। অরিজিনাল পাকিস্তানি যদি না হয় আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন না। জামাতে একটু দাগ আছে, এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে যাবে মাত্র কততে বলেন তো? দুই হাজার টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। পিওর কটনের মালাই রয় সিল্কের সালোয়ার, ফুল স্লিপটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর ফ্রন্ট পার্টটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টা পুরাটা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। মাত্র দুই হাজার। স্ক্রিনশট যে নিতে পারবেন সেই আজকের লাইভের এই সুন্দর বিন হামিদের চমৎকার ড্রেসটা পেয়ে যাবেন। একটু শেয়ার করে দিবেন সবাই, সবাই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন সব কিছু ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, লাইট ঠিক আছে কিনা। এটা কি দেখাবো, জমজমের একটা ড্রেস, খুবই সুন্দর, অরেঞ্জ কালারটা খুবই চমৎকার একটা ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন। দেখেন কি সুন্দর এই ডিজাইনটা। এটা সালোয়ার নাই আর দোপাট্টাতে রিজেক্ট আছে, দোপাট্টাতে প্রবলেম আছে আর সালোয়ারটা নাই। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে যাবে মাত্র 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 কততে? ছয়শো টাকায়। ছয়শো টাকা। এটা দোপাট্টা রিজেক্ট না,
এটা ওন্না ওন্না
মাত্র ছয়শো টাকায়। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন।
আর নাই।
নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলুন। আমি রিজেক্টটা আপনাদেরকে দেখিয়ে দিব, তারপর আপনাদেরকে এই ড্রেসটা স্ক্রিনশট নিতে বলছি। কই রিজেক্ট? সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, সবকিছু ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, লাইট ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। ছয়শো টাকার একটা জমজম, জমজমের ছয়শো টাকার একটা ড্রেস আপনারা আজকের লাইভে পাচ্ছেন ছয়শো টাকা। দেও ওই রিজেক্ট, এটা না, এটা রিজেক্ট। এটা হলো সালোয়ার নাই, দোপাট্টা রিজেক্ট আছে, সালোয়ারটা নাই, দোপাট্টা রিজেক্ট আছে। রিজেক্টটা কোথায় আছে সেটা আপনাদেরকে আমি দেখাবো এখন। কোথায়? এই যে দোপাট্টার এখানে একটু প্রবলেম আছে, এই যে এখানে একটু খোঁচা দাগ লাগছে, দেন খোঁচা লাগছে আমাদের এখানে। এই সুন্দর ড্রেসটার প্রাইস আজকের লাইভে ছয়শো টাকা। স্ক্রিনশটটা নিতে পারলে ড্রেস কিন্তু আপনার, স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু আপনার। সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, সবকিছু দেখে শুনে আপনারা নিতে পারবেন ছয়শো টাকার এই সুন্দর ড্রেসটা। লাইভটাকে ক্লিয়ার করে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, আপনারা জানিয়ে দেবেন আমাদেরকে। তাওয়াক্কালের এই ড্রেসটা এক আপু নিয়েছিল, রিটার্ন দিয়ে দিছে, ফোনটা রিসিভ করা নাই। এই দেখেন এটা রিটার্ন আসা তাওয়াক্কালের, খুবই সুন্দর। আগের বারের অনেক হিট একটা ড্রেস ছিল, আমরা পনেরোশো টাকা দিয়েছিলাম, আজকে লাইভে এক হাজার টাকা দিয়ে দেবো। আজকে লাইভে এক হাজার টাকা দিয়ে দেবো। পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো সামনের সাইডে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। এটার দোপাট্টায় প্রবলেম, দোপাট্টায় প্রবলেম। আমার এমন ঠান্ডার সমস্যা, তারপর আজকে লাইভে আসা ঠিক হয়নি, তারপরে আপনাদের কিছু ড্রেস দেখানোর জন্য চলে আসলাম। এই যে দোপাট্টার এখানে একটু প্রবলেম আছে, এখানে রিজেক্ট আছে, আর কোথাও কোনো প্রবলেম নাই। আপনারা হান্ড্রেড পার্সেন্ট কাইন্ডলি শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। ডেলিভারি যাওয়ার পরে কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যারা যারা লাইভ দেখে নিতে চান হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। আপনারা এগুলো রিপু করে নিতে পারেন, রিপু করে ঠিকঠাক করে নিতে পারবেন। সালোয়ারটা পিওর কটন।
ওয়ালাইকুম আসসালাম, ঢাকা Shafin Fashion.
এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে মাত্র এক হাজার টাকা। অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল, যদি না হয় আপনারা নিয়েন না। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের না হলে আপনারা নেবেন। নুসের একটা ড্রেস, অরিজিনাল পাকিস্তানি নুসের একটা ড্রেস। দেখেন এটা হলো নেটের ভিতরে জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা, পুরাটা দেখেন স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই গর্জিয়াস একটা ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে মাত্র দুই হাজার টাকা। জ্যাকওয়ার্ড কাতানের বেনারসি কাতানের দোপাট্টা, বেনারসি কাতানের দোপাট্টা, আর পুরো হাতাটা এরকম সুন্দর করে গর্জিয়াস। আর সালোয়ারটা রয় সিল্কের সালোয়ার, কামিজের কাপড়টা হলো নেটের ভিতরে, পুরাটা স্টোন ওয়ার্কের জারদোসি স্প্রিং এর কাজ করা। সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস আজকের লাইভে দুই হাজার। স্ক্রিনশট যে নিতে পারবেন সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পাবেন। লাইভ হারিয়ে না যাবে তাহলে শেয়ার দিয়ে রাখতে হবে আপনার আইডিতে। আপনি এখন দেখতে পাচ্ছেন না, পরবর্তীতে দেখে নিতে পারেন। দেখেন সবচেয়ে ভাইরাল ডিজাইন, এটা দোপাট্টাতে একটু দাগ আছে, এটা দোপাট্টাতে একটু দাগ আছে। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র সাতশো আশি টাকা দিলাম এটা, সাতশো আশি টাকা। বারোশো টাকার ড্রেস, দোপাট্টা একটু হালকা প্রবলেমের কারণে আপনারা পাচ্ছেন সাতশো আশি টাকা। দেখেন দোপাট্টা কি প্রবলেম আছে আমি একটু দেখাই, দোপাট্টাতে কি প্রবলেম আছে। এই যে এখানে হালকা একটু দাগ আছে ছোট ছোট করে, এই যে এখানে হালকা একটু সিরা সিরা দাগ আছে, আর কোথাও কোনো প্রবলেম নাই। মাত্র সাতশো আশি। আগামী চব্বিশ ঘন্টার অফার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা। Shafin Fashion লাইক দিয়ে রাখবেন, Shafin Fashion অ্যাক্টিভ দিয়ে রাখবেন, ঠিকঠাক আছে সব। ওয়ান পিস নাই ভাইয়া, না ওয়ান পিস নাই আপু, থাকলে অবশ্যই দেখাবো। আপনি আমাদের রেকর্ডিং ল্যাবটা দেখেন, দেখেন সুন্দর একটা কি কালার, এটা অরেঞ্জ বিস্কিট কালার, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকায়। দেখেন এই সুন্দর ড্রেসটা মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ওই কর্নার রেখে দাও, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, ছয়শো টাকায়। এই সুন্দর ড্রেসটা দেখেন মাত্র ছয়শো, চমৎকার একটা ডিজাইন, মাত্র ছয়শো টাকা। যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন, ছয়শো টাকা। দেখেন কারিজমা, কারিজমার সবচেয়ে হিট একটা ডিজাইন, কারিজমার সবচেয়ে হিট একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস। এটারও মনে হয় দোপাট্টায় প্রবলেম, এটারও মনে হয় দোপাট্টাতে প্রবলেম আছে। এই দেখেন কত সুন্দর একটা পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর। এটা দোপাট্টাতে একটু প্রবলেম আছে, এই যে এই দোপাট্টার এখানে একটু প্রবলেম আছে। মাত্র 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 সাতশো আশি টাকায় দিলাম, সাতশো আশি টাকায়। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন সাতশো আশি টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো আশি, সাতশো আশি, এক হাজার টাকা দাম ছিল এগুলো। ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, দেখেন মাশাআল্লাহ ম্যাজেন্ডা কালারটা দেখেন, ছয়শো টাকা, ছয়শো টাকা। একটু মনোযোগ সহকারে শুনবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। মনোযোগ সহকারে না শুনে অর্ডার কনফার্ম করেন না। এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র ছয়শো টাকা। স্ক্রিনশট যে নেবেন সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে পেয়ে যাচ্ছেন। বারিশের টু পিস, বারিশের টু পিস। এটা হলো সালোয়ার নেই, এটার হলো সালোয়ারটা নেই। আর এখানে দুটা রিপু আছে, এই যে এখানে একটা রিপু আছে আর এখানে একটা রিপু আছে। মাত্র ছয়শো টাকা দিলাম বারিশের টু পিসটা, মাত্র ছয়শো টাকা। ইতিহাসের সবচেয়ে বড় Discount আজকের লাইভে, ছয়শো টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র ছয়শো, ছয়শো টাকা। সাড়ে তিন হাজার টাকার ড্রেস শুধু সালোয়ার না থাকার কারণে দিলাম মাত্র ছয়শো। চব্বিশ ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। যারা যারা যেটা নিতে চান অর্ডার কনফার্ম করে ফেলেন। দেখেন জমজম সুইচ, জমজম সুইচ, এই সুন্দর ড্রেসটা আপনারা পাবেন আজকের লাইভে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। যারা যারা জমজমের এই সুন্দর ড্রেসটা নিতে চান এখনই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন, সাতশো পঞ্চাশ। দেখেন কত চমৎকার একটা ড্রেস, কত চমৎকার একটা কালার। সাতশো পঞ্চাশ টাকায় নিতে চান স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না, দ্রুত স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না। সাতশো পঞ্চাশ একটা পিডি আছে আজকে লাইভে, যে যেটাই নিবেন প্রত্যেকটা ড্রেস আপনারা পানির দামে পাবেন, পানির দামে পেয়ে যাচ্ছেন। এটা কি কালো কালারের রেডি থ্রি পিস, কালো কালারের রেডি থ্রি পিস। এটা হলো গলার এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপা পুরো জামাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। এটার এখানে একটু প্রবলেম আছে, এটার এখানে একটু নাইল ডোরা আছে, এই যে এখানে একটু নাইল ডোরা আছে, আর কোথাও কোনো প্রবলেম নাই। ব্যাক সাইডটা পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান এখনই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। দোপাট্টাটা পুরাটা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো দোপাট্টাটা এরকম সুন্দর করে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। দোপাট্টা তো এখানে একটু প্রবলেম আছে, দোপাট্টাতে এখানে একটু প্রবলেম আছে। এটা আজকে লাইভে যাবে মাত্র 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 কততে বলেন তো? শুধুমাত্র সালোয়ার আছে, খুবই সুন্দর স্টিচ সালোয়ার। এটা আজকে লাইভে যাবে। এটা লং আছে একচল্লিশ, বডি আছে চল্লিশ, সালোয়ার আছে লং আটত্রিশ। এই সুন্দর ড্রেসটা যে নিতে চান রিজেক্ট জামাটা আজকে লাইভে পাবেন মাত্র সাতশো টাকায়। সাতশো টাকায় যদি নিতে চান দ্রুত স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন, সাতশো টাকায়। এটা দেখেন এটা কি ড্রেস, খুবই সুন্দর মাশাআল্লাহ, জমজমের সবচেয়ে হিট ডিজাইনটা, সাতশো পঞ্চাশ। নিতে চান দ্রুত স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। এগুলো এক পিস এক পিস আছে, তাই আপনাদেরকে লসে দিয়ে দিলাম, নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সুইস কটন, সালোয়ারটা সুন্দর করে এরকম পিওর কটনের সালোয়ার, সাতশো পঞ্চাশ। একটার বেশি কিন্তু নাই। স্ক্রিনশট যে নিবেন সে আজকে লাইভে ড্রেস পাওয়া যাবেন। স্ক্রিনশট যারা যারা নিতে চান, বারিশের একটা সুন্দর একটা থ্রি পিস দেখাবো, হোয়াইট কালারে বারিশ, হোয়াইট কালারে বারিশের সুন্দর একটা থ্রি পিস, এটা আজকে লাইভে যাবে আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা। যারা যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস খুঁজছেন Shafin Fashion-এ যোগাযোগ করেন এখনই। আমাদের লোকেশনটা মেনশন করা আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সাতষট্টি নয় পল্টন, সিটি হাট শপিং কমপ্লেক্স, এক বাই উনত্রিশ, Shafin Fashion. শপে এসে দেখে শুনে নিতে পারবেন। সালোয়ারে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, হাতাতে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, আর উপরে থেকে নিচ পর্যন্ত পুরাটা স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র এইট হান্ড্রেড টাকা। যে নিবেন স্ক্রিনশট,
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ
যে নিবেন স্ক্রিনশট সে আজকে লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। দেখেন এটাও কিন্তু সুন্দর কারিজমার একটা ডিজাইন, অসাধারণ। এটারও মনে হয় দোপাট্টায় প্রবলেম, এটারও দোপাট্টায় প্রবলেম, সাতশো আশি টাকায় পাবেন, সাতশো আশি টাকায়। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন, সাতশো আশি, সাতশো আশি টাকা। দেখেন দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর। এটার এখানে প্রবলেম আছে, এটার এখানে প্রবলেম আছে, আর কোথাও কোনো প্রবলেম নাই। সাতশো আশি। যারা যারা রিজেক্ট ড্রেস নিতে চান, সালোয়ারও এখানে একটু প্রবলেম আছে, সালোয়ারটা কাটিংয়ে চলে যাবে, তারপরে দেখিয়ে দিলাম। মাত্র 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 সাতশো আশি টাকা। সারা বাংলাদেশে cash on delivery, home delivery. ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা। এটা কি বিন সাইজের একটা ড্রেস, এক হাজার টাকায় পাবেন, এক হাজার টাকায় বিন সাইজের একটা ড্রেস, খুবই সুন্দর। অরেঞ্জ কালারটা, অরেঞ্জ কালার, দোপাট্টাটা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র মাত্র এক হাজার। একটার বেশি কিন্তু নাই, অর্ডার করতে পারলে এখনই আপনি পেয়ে যাবেন। স্ক্রিনশটটা নিতে পারলেই আপনার। এটা সামনে একটু হালকা, এই যে সাদা, এখানে একটু হালকা সমস্যা, আর কোথাও কোনো প্রবলেম নাই। মাত্র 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 এক হাজার টাকা। স্ক্রিনশটটা নিতে পারলে ড্রেস কিন্তু আপনার, এক হাজার।
খুলনা থেকে ছয়টা ড্রেসের অর্ডার
কালো কালারে একটা ড্রেস দেখেন, এটা কি সুন্দর, খুবই সুন্দর। এটার এখানে একটু হালকা প্রবলেম আছে, এই যে এখানে হালকা প্রবলেম আছে। ফর্টি ফোর, এটা এটা ফর্টি ফোর, এটার নিচে আর কোথাও কোনো প্রবলেম নাই। এটা ব্যাক পারে এখানে একটু প্রিন্টের প্রবলেম আছে। খুবই সুন্দর একটা ড্রেস এটা আজকের লাইভে এই সুন্দর ড্রেসটা। সালোয়ারটা পিওর স্টিচ সালোয়ার, আর দোপাট্টাটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্কের দোপাট্টা, মাত্র মাত্র আটশো টাকায় পাবেন, এইট হান্ড্রেড টাকায়, এইট হান্ড্রেড টাকায় এই সুন্দর ড্রেসটা। যে নেবেন স্ক্রিনশট সে আজকের লাইভের এই সুন্দর কালো কালার ড্রেসটা পাবেন। এটার বডি আছে ফর্টি ফোর, লং আছে ফর্টি ওয়ান, সালোয়ার স্টিচ, দোপাট্টা একেবারে রেডি, নিবেন সাথে সাথে পরে ফেলতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি হান্ড্রেড পার্সেন্ট কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, এইট হান্ড্রেড টাকায়। ষোলোশো টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আটশো টাকায়। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভের ড্রেসটা পেয়ে যাবেন। আজকের লাইভে যা নিবেন, এই দেখেন বারোশো তিরিশ টাকার ড্রেস সাতশো পঞ্চাশ টাকায় পাবেন, বারোশো তিরিশ টাকার ড্রেস সাতশো পঞ্চাশ। স্ক্রিনশটটা যে যে নিতে পারবেন সে আজকের লাইভের ড্রেস পেয়ে যাবেন। আমাদের কিন্তু কন্টিনিউ Discount থাকে, তা আপনারা নিতে কিন্তু মিস করবেন না। মন খুলে কেনাকাটা করুন আমাদের কাছে, তাহলে আপনার পছন্দের ড্রেস যে কোনো সময় আপনার হাতে চলে যাবে।
এটা কি ড্রেস দেখেন তো, এটাও পাবেন আজকের লাইভে মাত্র সাতশো পঞ্চাশ। একটু ক্লিয়ার করে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? আমার কথাগুলো আপনারা ক্লিয়ার করে শুনতে পাচ্ছেন? একটু আমাকে হাই হ্যালো দিয়ে জানাবেন। ইয়েলো কালারটা দেখেন কত সুন্দর, জমজমের ইয়েলো কালারটা। এটা আজকের লাইভে যাবে ছয়শো টাকায়, ছয়শো টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই কি করতে হবে, ইনবক্স করতে হবে। মাত্র ছয়শো। আগামী চব্বিশ ঘন্টার অফার ছয়শো টাকায়। ছয়শো টাকার অফার, যা যা নিতে চান ইনবক্স করে ফেলেন। আজকে যেসব ড্রেস আপনারা যে দামে পাবেন কল্পনা করতে পারবেন না এত কম দামে কিভাবে সম্ভব। কালামকারি, কালামকারি দেখেন, কালামকারির এই সুন্দর ড্রেসটা খুবই সুন্দর, সি গ্রিন কালার। এটার এখানে প্রবলেম আছে, এই যে এটার এখানে প্রবলেম, ওই জানি দেখলাম মাত্র, এই যে এখানে প্রিন্টের প্রবলেম, এই যে এখানে একটু প্রিন্টের প্রবলেম আছে। আর হাতার এখানে একটু দাগ আছে, এই যে হাতার এখানে একটু দাগ আছে, আর কোথাও কোনো প্রবলেম নাই। মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকায় থ্রি পিস দিবে Shafin Fashion কালামকারি, কালামকারি চারশো আশি টাকায়। খুবই সুন্দর। এই সুন্দর ড্রেসটা আজকে যে অর্ডার করবেন সে পাবেন। যারা যা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন। চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, চারশো আশি টাকায়। কেউ সাতশো আশি মনে করবেন না, চারশো আশি। একটা পিডি আছে। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার ইনবক্স করে ফেলেন। জম বিন সাইড একটা ড্রেস দেখেন কত সুন্দর, মিষ্টি কালারটা। পনেরোশো টাকায় দিব, পনেরোশো টাকায় দিব না, বারোশো টাকায় দিলাম। পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর। একটা পিডি আছে মাত্র বারোশো। সারা বাংলাদেশে cash on delivery, home delivery. ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকায়। আগামী চব্বিশ ঘন্টার অফার মাত্র বারোশো। যে নিবেন স্ক্রিনশট সে আজকে লাইভের ড্রেসটা পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, তিনশো পঞ্চাশ টাকা টু পিস, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। এটা আনস্টিচ রেডি করে নিতে হবে। এখানে একটু দাগ আছে, আর কোথাও কোনো প্রবলেম নাই। এটা দোপাট্টা নাই, শুধু জামা আর সালোয়ার। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। যা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। তিনশো পঞ্চাশ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। দেখেন কালামকারি আরেকটা ড্রেস, এটাও খুবই সুন্দর, নেভি ব্লু কালার, মাশাআল্লাহ, নেভি ব্লু কালার। ব্যাক সাইডটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, মাত্র পাঁচশো টাকায় দিলাম, ফাইভ হান্ড্রেড। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পাবেন মাত্র ফাইভ হান্ড্রেড। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। এটা হলো শর্ট হাতা হবে, ফুল হাতা কিন্তু হবে না। এটা শর্ট হাতা পাবেন মাত্র ফাইভ হান্ড্রেড। যদি নিতে চান স্ক্রিনশটটা এখন ইনবক্স করে ফেলেন। দেখেন আগানুরের একটা রেডি থ্রি পিস, সাড়ে সাত হাজার টাকা ছিল এটার দাম। শুধু এটা রিজেক্টের কারণে আজকের লাইভ এটা পানির দামে যাবে, পানির দামে যাবে। খুবই সুন্দর আগানুরের একটা সুন্দর একটা দেখেন, খুবই সুন্দর।
সাড়ে সাত হাজার আট হাজার টাকা এটা রমজান বিক্রি হয়েছিল। এটা পুরাটা এরকম সুন্দর করে পিচ কালারে এমব্রয়ডারি ওয়ার্ক, এটার ব্যাক পার্টটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। ব্যাক পার্টের এখানে প্রবলেম আছে, এই যে ব্যাক পার্টের এখানে দাগ আছে, এখানে দাগ আছে, আর হাতাটা এখানে একটু প্রবলেম আছে, এই যে হাতার এখানে একটু প্রবলেম আছে, এই যে এখানে একটু প্রবলেম আছে। এটা আজকে লাইভে সাড়ে সাত হাজার টাকার ড্রেস মাত্র পনেরোশো। স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না। এটা দোপাট্টার দামই আছে পাঁচ হাজার টাকা। এটা যে দোপাট্টা, এই দোপাট্টার দামই আছে পাঁচ হাজার টাকা। দোপাট্টা দেখেন কত গর্জিয়াস একটা দোপাট্টা, অর্গানজা লাক্সারি শিফন, পনেরোশো টাকা দিলাম। যে নিবেন এই প্রবলেমটা দেখে যে নিতে চান একটু শিওর হয়ে অর্ডার করবেন। কোনো ডেলিভারি ম্যান যাওয়ার পরে কোনো কিছু আপনারা কমপ্লেন দিতে পারবেন না। লাইভ দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন। এটা প্রবলেম আছে, মাত্র পনেরোশো। একটা পিজি আছে, যে অর্ডার করবেন সে পাবেন পনেরোশো টাকা। এটা কি, এটা কি পাকিস্তানি শাড়ি? শাড়ি কে নিতে চান? শাড়ি দেখেন খুবই সুন্দর, দেখছেন জারদুসি স্প্রিং এর কাজ করা এই শাড়িটা, খুবই চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা শাড়ি এটা, মাশাআল্লাহ। আমরা আজান হচ্ছে, একটু পরে ড্রেস দেখাবো, একটু শেয়ার করে দিবেন সবাই, সবাই শেয়ার করেন, সবাইকে জানিয়ে দেন Shafin Fashion কি দিচ্ছে।
জাকির লই আমি চিল্লাই নেই কথাটা বলছি। জাকির এই কোনা এই যে এই দোকানে লাউনে বই ওর মুখ হইলে এইদিকে, আমি কেমনে এই লাউ কিনে আমার কথা হলো জাকির কিনাইতে নিতে
পুরো আঁচলটা দেখেন জারদুসি স্প্রিং এর, যাকে জ্যাকওয়ার্ড বডির ভিতরে পিওর লাক্সারি শিফনে কাজ করা। পুরাটা দেখেন কত সুন্দর। সাড়ে সাত হাজার টাকা শাড়ি আজকের লাইভে যাবে মাত্র পনেরোশো টাকা। সাড়ে সাত হাজার টাকা শাড়ি আজকের লাইভে যাবে পনেরোশো টাকা। পুরো ব্লাউজ পিসটা দেখেন, এটার সাথে আপনারা একটা গিফট আছে, এই শাড়িটা যে নিবেন এটার সাথে একটা সুন্দর একটা গিফটের জিনিস আছে, সেটাও দেখাবো কি আছে এটার সাথে। এটা হলো আগে দেখা, এটার আঁচলটা হলো এটা, আর পুরো জমিনটা হলো এখানে আপনারা কুচি যে সময় করবেন অসাধারণ এটা লাগবে, স্মৃতি হিসাবে নিয়ে রাখতে পারেন। অরিজিনাল পাকিস্তানি এইসব শাড়ি এখন বাজারে আপনারা পাবেনই না। ফুল ব্লাউজ পিসটা এটা যে নিবেন আর সাথে তার সাথে এই ওড়নাটা গিফট হিসাবে পেয়ে যাবেন, শাড়ির সাথে ওড়নাটা গিফট হিসাবে পেয়ে যাবেন পনেরোশো টাকা। যারা যারা নিতে চান স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না, দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। মাত্র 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 পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় আপনারা এই সুন্দর অরিজিনাল শাড়িটা পেয়ে যাচ্ছেন।
যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভের এই শাড়িটা পেয়ে যাবেন। যে নিবেন স্ক্রিনশট সে আজকের এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা কি দেখেন কত সুন্দর একটা embroidery three piece, embroidery three piece eight hundred টাকায় এমব্রয়ডারি থ্রি পিস, পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। আবার এটার আছে এখানে ফুল স্লিভ এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হলো forty two size, forty two size. সালোয়ারটা কি পিওর ডিজিটাল প্রিন্টের সালোয়ার, আর দোপাট্টাটা পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। ফর্টি টু সাইজে যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র এইট হান্ড্রেড টাকায়। নাম অ্যাড্রেস ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র এইট হান্ড্রেড টাকায়। এইট হান্ড্রেড টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটার আনস্টিচ একটা আছে, আনস্টিচটা হলো বানিয়ে নিতে হবে। এই দেখেন, এটা মাত্র ছয়শো টাকায় দেব, ছয়শো টাকা। এটা হলো জামার ফ্রন্ট পার্ট, আর এটার হলো সালোয়ারটা ডিজিটাল প্রিন্টের সালোয়ার। এই যে এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা ডিজিটাল প্রিন্টের সালোয়ার, ছয়শো টাকা। এটা পুরো সালোয়ার, এটা আছে ফ্রন্ট পার্ট, আর এটা দোপাট্টা পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, ছয়শো টাকা। যে নেবেন স্ক্রিনশট সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পাবেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকায়, ছয়শো টাকা। যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস দেখেন, কালো কালার ফর্টি ফোর, কালো কালারের ফর্টি ফোর, খুবই সুন্দর, খুবই সুন্দর ফর্টি ফোর। এটার এখানে প্রবলেম আছে, কামিজের, কামিজের প্রিন্টের এখানে প্রবলেম আছে। মাত্র এইট হান্ড্রেড টাকায়। পুরো দোপাট্টা দেখেন কাঠোয়ারের embroidery work, eight hundred, eight hundred টাকায় যারা যারা নিতে চান স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। দোপাট্টাটা পুরোটা চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক, আর সালোয়ারটা পুরোটা পিওর কটনের রেডি সালোয়ার, পুরো রেডি থ্রি পিস মাত্র। এই সুন্দর ড্রেসটা যে নিবেন সে পাবেন, সুন্দর ড্রেসটা যে নিবেন সে পাবেন এক হাজার টাকায়। নিতে চান মিস করবেন না কিন্তু স্ক্রিনশট, তাহলে কিন্তু পেয়ে যাবেন আজকের লাইভের এই সুন্দর রাওয়াতের কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। এই সুন্দর ড্রেসটা নাম অ্যাড্রেস ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র কত বলেন তো? মাত্র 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 এক হাজার টাকায়, এক হাজার টাকায় কালামকারি চারশো আশি টাকায় দেবো। এটার একটু প্রবলেম আছে, চারশো আশি টাকা। ফ্রন্ট পার্ট পুরোটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডটা পুরোটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর, মাত্র চারশো আশি, চারশো আশি টাকা। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে পেয়ে যাবেন চারশো আশি। কে কে নিতে চান চারশো আশি টাকা দিয়ে এই ড্রেসটা, সুন্দর একটা ড্রেস। এটার প্রবলেম কোথায়, প্রবলেমটা আমি খুঁজে দেখাচ্ছি আপনাদেরকে।
এটা কি প্রবলেম? এই সাগর, এখানে প্রবলেম, এই এটার এখানে একটু প্রিন্টের প্রবলেম আছে, প্রিন্টের প্রবলেম আছে। মাত্র চারশো আশি, চারশো আশি টাকায় কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন আজকের লাইভে। যে নিবেন সেই পাবেন। স্ক্রিনশট দ্রুত ইনবক্স করে ফেলেন। চারশো আশি টাকায় কালামকারি, চারশো আশি টাকা। যারা রিজেক্ট ড্রেস দেখে নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারেন। এটা কি দেখেন, জমজমের একটা ড্রেস, কালো কালারটা জমজমের একটা ড্রেস পাঁচশো টাকায় পাবেন। জমজমের এই ড্রেসটা পাঁচশো টাকা, ইতিহাসের বুকে কেউ দিবে না Shafin Fashion ছাড়া। Dupatta pure Swiss cotton five hundred, সালোয়ারটা পিওর কটন ফাইভ হান্ড্রেড। যে নেবেন স্ক্রিনশট সে আজকের লাইভে ড্রেস পাবেন ফাইভ হান্ড্রেড। সাতশো পঞ্চাশ, চুন্দির ভিতরে দেখেন, চুন্দি প্রিন্ট সাতশো পঞ্চাশ, খুবই সুন্দর। আপনারা একটা পিস নেন, তারপর আমাদের উপর আপনারা আস্থা, আপনারা আমাদের কাছ থেকে রেগুলার নিতে পারবেন। Shafin Fashion যারা যারা এখনো লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দেন। Shafin Fashion যারা যারা এখনো অ্যাক্টিভ হননি আপনারা এখনই অ্যাক্টিভ হন। আপনারা এখন লাইভ দেখতে পাচ্ছেন না, আপনারা শেয়ার দিয়ে রাখেন, তাহলে আপনারা সুযোগ বুঝে যে কোনো সময় দেখতে পারবেন, নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই সুন্দর ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। মাহুরের কালো কালারটা দেখেন, মাহুরের কালো কালার, অসাধারণ একটা ড্রেস। মাহুরের ড্রেসটা এখন পাওয়াই যায় না। এটা একটু বাঁকা আছে, এটাও দিয়ে দিলাম পাঁচশো টাকা।
আবার দেখতেছি নতুন
ইতিহাসের বুকে এত কম দামে কেউ দিবে না। এটা একটু বাঁকা আছে, পাঁচশো টাকায় পাবেন। আজকের লাইভে আগামী ছয় থেকে আট ঘন্টার মধ্যে লাইভ কিন্তু আমরা ডিলিট করে ফেলবো, তো আগে ভাগে অর্ডার করে ফেলেন, পছন্দের ড্রেস পেয়ে যাবেন মাত্র ফাইভ হান্ড্রেড। ফাইভ হান্ড্রেড নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন। দেখেন মাশাআল্লাহ কত আপুদের রিকোয়েস্টের একটা ড্রেস আসছে আমাদের কাছে, একটা পিসই আছে, ready three piece eight hundred টাকায়, ready three piece forty two, forty two একটা পিসই আছে, forty two, forty two size, forty two size একটা পিসই আছে, নিয়ে নেন এখন ইনবক্স করে ফেলেন।
নাইলে অন্য বাগান লাগে
মাত্র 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 কততে বলেন তো? শুধুমাত্র এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড। আজকে লাইভের আপনারা যে যেটা নিতে চান Shafin Fashion এখনই শেয়ার দিয়ে ফেলেন, এখনই লাইক দিন। কালামকারী এই ড্রেসটা দেখেন, এটা একটু বাঁকা আছে মনে হয়,
মন মতো না।
হ্যাঁ, এটা একটু বাঁকা আছে। এটা আজকে লাইভে চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা কালামকারী ড্রেস, ভাবতে পারছেন? ইতিহাসের বুকে Shafin Fashion দিচ্ছে। সুন্দর একটা দোপাট্টা দেখেন, সালোয়ারটা ম্যাজেন্ডা কালারের সালোয়ার। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। একটু লাইভটা শেয়ার করে দিবেন সবাই, ক্লিয়ার করে শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, সাউন্ড ঠিক আছে, একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। এটার এখানে প্রবলেম আছে। চারশো আশি টাকায় পাবেন, চারশো আশি টাকায়। আজকে লাইভের শেষ কালার, শেষ ড্রেস, মনোযোগ সহকারে শুনবেন, শিওর হবেন, তারপরে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো অগ্রিম দিতে হবে না। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সকল ড্রেস আপনারা পেয়ে যাবেন। তো এই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।